যেখানে কালো মানুষ বসতি করে, ইউটিউবের মধ্যে দেখবেন তারা খোল করতাল নিয়ে হরিনাম করছে। কিন্তু আমরা ওই দেশের মানুষ হয়ে আমরা তাকে চিনলাম না। তার জন্য গৌরহরি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন। আস্তে আস্তে মাতৃগর্ভে মাকে স্বপ্নে দেখিয়ে বললেন, আমি এখানে প্রচার করতে পারবো না মা, আমাকে নিয়ে চলো। চলে গেলেন নবদ্বীপে। তাই আপনারা যারা গৌড় দেশের মানুষ, আমার বাংলার যুবক বন্ধুরা, আমি আপনাদের দেশের সন্তান হয়ে আমি প্রার্থনা করছি, আপনারা সবাই হিংসা নিন্দা কৈতব ছাড়ি আর সবাই বদন ভরে বলো একবার হরি হরি। কারণ আমাদের দেওয়ালটা পৃষ্ঠে লেগে গিয়েছে হিংসা নিন্দার কারণে। আমি গতদিন পনিটুলা আশ্রমে বলেছি, যদি কোনো কীর্তনিয়া সাধু গুরু বৈষ্ণব যদি কোনো অজ্ঞাতে ভুল করে, তাকে নীরবে গিয়ে তাকে বুঝাবেন যে দাদা এইভাবে করুন, কিন্তু ডাইরেক্ট ফেসবুকের মধ্যে দিয়ে দেয়, ওয়ার্ল্ডবাসী জানতে পারে যে সনাতন ধর্মের মধ্যে মারামারি, হানাহানি, একে অন্যের নিন্দা বন্দনা, আস্তে আস্তে নিন্দা বন্দনা। জুড়হাত করে বলছি, যদি আমি আপনাদের দেশের সন্তান হই, যদি কোনো জীবনে ভুল করে থাকি, আমাকে ঘরে এসে শাসন করবেন। কিন্তু কোনো কীর্তনিয়া সাধুগুরু বৈষ্ণবের কথা, অবাস্তব কথা, অজ্ঞাত কথা, হিংসা নিন্দার কথা দুহাতে জোড় করে বলছি, কেউ বলবেন না। কারণ এটা শুধু আপনার বাংলার মধ্যে সীমিত নয়, সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে যাচ্ছে। কিন্তু আমরা গৌড় দেশের সন্তান, আমরা এক মায়ের পেটের ভাই, তাই আমরা দূর দূরান্ত থেকে সবাই একত্রিত হয়েছি। আপনাদেরকে আমি টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, এসেছেন না, অনুরাগের বন্ধনে আমাকে ভালোবাসেন বলে অর্থ টাকা পয়সা খরচ করে আমাকে দেখার জন্য আসেন। আমি প্রতিটি অঞ্চলে ভারতের ঘরে ঘরে আপনাদের কথা আমি পৌঁছে দিয়েছি, দেখবেন আমার ইউটিউবের মধ্যে পৌঁছে দিয়েছি। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আমাদের সনাতনকে জড়িয়ে ধরুন, আমরা যেন গৌরহরিকে আবার আনতে পারি আমাদের কাছে, আমাদের প্রেম ভক্তি দ্বারা অনুরাগের ডুরি দিয়ে যেন বন্ধন করে আমরা আবার আনতে পারি আমাদের গৌরহরিকে। এই অনুরোধটুকু, প্রার্থনাটুকু আপনাদের শ্রীচরণে রেখে গেলাম। জীবনটা কেটে দিলাম, কিন্তু যাবার বেলা কি ধন নিয়ে যাব? তাই গৌরহরির কি দিব তুলনা, পরশ চুয়াইলে হয় কত কাঁচা সোনা। কি দেখেন, নদিয়া নাগরী বলছে, দেখো দেখো আমার গৌরাঙ্গ সুন্দর, প্রেম জলধর তপত কাঞ্চন।
গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর কপট কাঞ্চন।
আয় আমার গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন খায়।
আমার গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর কপট কাঞ্চন
সে যে নদিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যায়।
অঘন ধিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যা।
কি বলছেন মহাজন? গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। তপ্ত বলতে কি? তপ্ত বলতে আস্তে আস্তে আস্তে, তপ্ত বলতে খুব গরম। তপ্ত কাঞ্চন, তোমরা তো পোদ্দারি করো। বারবার সোনাকে পুড়ানোর পর যে অবশিষ্ট সোনা থাকে তাকে বলে তপ্ত কাঞ্চন। আহা, সেই তপ্ত কাঞ্চনের ন্যায় আমার গৌরহরি কোটি স্বর্ণকে একত্রিত করে আগুনে পুড়ালে যা অবশিষ্ট থাকে তপ্ত কাঞ্চন কায়। কায় মানে কি? কায় শব্দের অর্থ হচ্ছে দেহ। তার দেহখানা তপ্ত কাঞ্চনের মতো। নদিয়া নগরে হরি প্রেম বরে নাচিয়া নাচিয়া যায়। আর ওই সময় আমি সুরধনির গঙ্গার জলে আমি কলসি ভরতে গিয়েছি।
বাহ,
আর কি হয়েছিল জানিস? আমি কেন গেলাম জলে সই গো, কেন? আমরা কিসের লাগি গানটা করছি জানেন? আমাদের বাংলার ঐতিহ্য একটা ধামাইল গান সবাই গায়, আমিও গেয়েছি। আজ কিছু কমিয়েছি কেন জানেন মা? এখন আমার শিষ্য ছেলেরা গায়, নেচে নেচে গায়। এখন আমিও যদি গাই তে বলবো দেখো দেখো বাবার সঙ্গে ছেলেও নাচছে, ছেলের সঙ্গে বাবাও নাচছে। তাই নাচটা আমি একটু কমিয়ে দিয়েছি। কিন্তু মনে করবেন না যে নাচছি না বলে যে কিছু পারি না। হ্যাঁ, এখনো ফাল দিয়ে 7 হাত উপরে উঠতে পারবো। হ্যাঁ, তাই কেন গেলাম জলে সই গো, কেন গেলাম জলে।
কেন গেলাম জলে সইব
আমারও বেদনা থাকতো নাই, কিন্তু এখনকার মায়েরা দামাইল কমাই লিছে। এখন কিতা করেন জানিস, ইউটিউবের মধ্যে দেখি একে উল্টা উল্টা নাচে, আমি দেখি তো ওইভাবে। হ্যাঁ, কোনো তাল নাই টাল নাই। কিন্তু কেন গেলাম জলে সই গো, গেলাম জলে হরে দেখিয়া গো। এটা বইয়া তো দামাইল না।
নয়নে গহ দেখিয়া গো
দেখিয়া গো রাঙ্গ রূপ লাগি নয়নে,
গহ দেখিয়া গো রাম রূপ লাগি নয়নে।
গেলাম জলে সইগ, কেন গেলাম জলে?
কেন গেলাম জলে সইগ, কেন গেলাম জলে?
আর কি বা শোভা অঙ্গ বাঁকা চূড়া তার মাতে,
কিবা শোভা অঙ্গ বাঁকা চূড়া তার ভাতে।
তার মাতে, আর কি বা শোভা চূড়া তার মাতে,
আয় কিবা শোভা অঙ্গ বাঁকা চূড়া তার ভাতে।
হাটি ওরে মুস্কি মুস্কি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে হগ।
মুস্কি মুস্কি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
মুচকি মুচকি হাসি দিয়া নীল কেড়ে।
আগহ মুস্কি মুস্কি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
অগ মুচকি মুচকি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
মুস্কি এ গো মুস্কি মুস্কি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
অগ মুস্কি মুস্কি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
মুস্কি এ গো মুস্কি মুস্কি
মুচকি মুচকি হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
গো মুস্কি মুস্কি।
হাসি দিয়া প্রাণটি নীল কেড়ে।
কেন গেল
জলে সৈকতের
গেলাম জলে।
জলে।
আজকে জলের ঘাটে গিয়ে গৌরব দর্শন করছেন।